প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাউনিয়াবাদ মার্কেট দোকান মালিক কর্তৃক উদ্যোগে বাউনিয়াবাদ মার্কেট ব্যবসায়ী দীর্ঘদিনের ঝুলে থাকা সমস্যা সমাধান বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হল বাউনিয়াবাদ মার্কেটের দুর্দশা নিরসনে এক শীর্ষক আলোচনা সভা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ষোলো আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক ছয় নং ওয়ার্ড কৃতি সন্তান সমাজ সেবক মাহবুব আলম মন্টু। বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। বিশেষ অতিথি ছিলেন পল্লবী থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপির আশরাফ আলী গাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন পল্লবী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মকসিদুর রহমান আবিদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ সুলতান সর্দার মহাজন। অনুষ্ঠান অর্গানাইজেশনে ছিলেন পল্লবী থানা বিএনপি সদস্য এবং বাউনিয়াবাদ বাজার মৎস্য বিষয়ক সভাপতি মোহাম্মদ আলম চান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি বাদশাহ মিয়া। উপস্থিত ছিলেন অনুষ্ঠানে পাঁচ নং ওয়ার্ড বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসলাম গাজী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম চান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র সহসভাপতি আলিম মিরাজ। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter M C B T V.
আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাআল্লাহ আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে ধানের শীষের প্রতীক নিয়ে আমি এবং আমার দল নির্বাচিত হলে, সরকার গঠন করলে দ্রুত সময়ের ভিতরে আপনাদের যে সিটি কর্পোরেশনে যে নির্ধারিত যে মার্কেটটি, সেই মার্কেটটি করার বিষয়ে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে ইনশাআল্লাহ আমরা উদ্যোগ নিব এবং দ্রুত সময়ের ভিতরে যাতে আপনাদের এই মার্কেটের কাজ সম্পন্ন করে আপনারা যাতে দ্রুত সময়ের ভিতরে আপনাদের সেই মার্কেটে যাদেরকে নিজ নিজ দোকানদার যারা মালিক রয়েছেন তারা যাতে আপনাদের সেই মার্কেটে দোকানগুলো বুঝে নিতে পারেন। এবং এই বাউনিয়াবাদ এলাকায় বহু মানুষের বসবাস, এখানে এখানে নিম্ন আয়ের মানুষ বসবাস করে, এখানে মধ্যবিত্ত পরিবারের মানুষ বসবাস করে, এখানে উচ্চ মধ্যবিত্ত পরিবারের মানুষ বসবাস করে, হয়তোবা অনেক ধনী ব্যক্তিরাও এখানে বসবাস করে। কিন্তু আমি এই এলাকায় যতবারই এসেছি আমার কাছে মনে হয়েছে যে এলাকাতে আমাদের নিম্ন আয়ের মানুষ বেশি বসবাস করে, যাদের অনেক সুযোগ সুবিধার প্রয়োজন, কিন্তু তারা সুযোগ সুবিধা পাচ্ছে না, তারা তাদের সন্তানের পড়াশোনা ঠিক মতো করাতে পারছে না অর্থের অভাবে। আমার অনেক বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তারা হয়তো বা অর্থের অভাবে চিকিৎসা সেবা নিতে পারছেন না। আবার অনেক যারা শিক্ষিত বেকার যুবক রয়েছে তাদের হয়তো বা কর্মসংস্থানের কোনো ব্যবস্থা হচ্ছে না। এইভাবে আমাদের গত সতেরো বছর সমাজ ব্যবস্থাপনায় যারা দরিদ্র তারা অনেক গরিব হয়ে গেছে, আর যারা ধনী তারা অনেক বেশি ধনী হয়ে গেছে। এই যে ধনী এবং গরিবের যে বৈষম্য, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই ধনী গরিবের বৈষম্য দূর করতে চান এবং এই ধনী গরিবের বৈষম্য দূর করে আমরা একটি সম অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করে, আল্লাহ যদি আমাদেরকে কবুল করে, ইনশাআল্লাহ আমরা সবার আগে চাই বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসুক। সেই গুণগত পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের অসহায় মানুষ যারা রয়েছে, আমাদের সাধারণ মানুষ যারা রয়েছে, তাদের চলাফেরা, তাদের সন্তানদের পড়াশোনা, তাদের সন্তানদের স্বাস্থ্যসেবা, তাদের বাবা মার স্বাস্থ্যসেবা, আমরা প্রত্যেকটি অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেই সেবাগুলো আমরা নিশ্চিত করতে চাই। প্রিয় উপস্থিতি, আপনারা অনেকেই হয়তোবা ভাবছেন যে আমিনুল ভাই হয়তোবা এখানে নির্বাচনের আগে নির্বাচনের প্রতিশ্রুতি নিয়ে উপস্থিত হয়েছেন। আমি কোনো প্রতিশ্রুতি দিব না আপনাদেরকে। আমি আপনাদেরকে সাথে নিব, আপনাদের সাথে পরামর্শ করব, আপনাদের সাথে কথা বলে আপনাদের এই এলাকার যেই যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করব। কারণ আপনারা জানেন যে সমস্যাগুলো কোথায় রয়েছে। আমি যদি এসে বলে যাই যে আমি এটা করব ওইটা করব, ওই যে একজন ভাই বলেছে, আমাদের মামুন ভাই, সে রাজনীতি করলে ভালো করবে, ভালো বক্তব্য দেয়। আমরা কিন্তু প্রতিশ্রুতি দিতে চাই না। আমি যেইটুকু আমার সামর্থ্য রয়েছে, যতটুকু আমি করতে পারবো, আমি ঠিক ততটুকুই আপনাদেরকে বলবো। এর বাহিরে এক চুলো বেশি বলবো না, কারণ গত সতেরো বছরের জঞ্জাল আমরা একদিনে পরিষ্কার করতে পারবো না। এটার জন্য আপনাদেরও সহযোগিতা লাগবে, আমরাও চেষ্টা করব যত দ্রুত এই জঞ্জালগুলো পরিষ্কার করে আমরা যাতে আমাদের সমাজকে একটি নতুনভাবে রূপ দিতে পারি। সেই রূপের মাধ্যমে সমাজে আমাদের যারা অসহায় মানুষগুলো রয়েছে তাদের সন্তানরা শিক্ষার আলোয় আলোকিত হবে। আমাদের অসুস্থ যারা রয়েছেন তাদের স্বাস্থ্য সেবার মাধ্যমে তাদেরকে একটি সুস্থ, তার মাধ্যমে একটি সুন্দর পরিবেশ আমরা তাদেরকে উপহার দিতে চাই। এবং ইতিমধ্যে আমি বলেছি, আমার অনেক উঠান বৈঠকে আপনারা অনেকে গিয়েছেন, মতবিনিময় সবাই গিয়েছেন। আমি কিন্তু প্রত্যেকটি জায়গায় বলেছি, যেখানে যেখানে আমাদের নিম্ন আয়ের মানুষ বসবাস করে সেখানে আমরা বিনামূল্যে আমাদের সন্তানদের জন্য শিক্ষা ব্যবস্থা আমরা নিশ্চিত করতে চাই। আমরা বিনামূল্যে আমাদের পরিবারের জন্য আমরা স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে চাই। এবং এই সমস্যাগুলো কিন্তু আমাদের উর্দুভাষীদের সেখানেও রয়েছে, সেখানে একটি বৃহৎ জনগোষ্ঠী রয়েছে। এবং এই নিম্ন আয়ের মানুষ এবং উর্দুভাষীদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্থায়ী পুনর্বাসনের অভাব। এবং সেই স্থায়ী পুনর্বাসন করার জন্য ইতিমধ্যে আপনাদের সাথে আরো অনেক বেশি দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
আরে আমাদের প্রধান অতিথির কোনো মার্কা আছে? আরে মার্কা আছে? এ বাউনিয়াবাদ মার্কেট ব্যবসায়ীদের কোনো মার্কা আছে? আরে কোন সে মার্কা? আরো জোরে। খালেদা জিয়া, তারেক রহমানের, আমিনুল ভাইয়ের, আমিনুল ভাইয়ের, তারেক রহমানের, বিএনপি, ঢাকা ষোলো। আমরা অভিনন্দন জানাই সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে জননেতা জনাব আমিনুল হক কাজ করে যাচ্ছেন।
এই সামনে।